নমস্কার সকলকে, আরও একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তাই সকাল সকাল মাসি এখানে আলপনা দিয়ে নিচ্ছে, কারণ পুজো হচ্ছে বাড়িতে। আর বৃহস্পতিবার মানেই অনেকক্ষণ মা পুজো করবে। তো আমি ভাবলাম তাই একটু চাউমিন বসাই। তো চাউমিনটা প্রায় রেডি হয়ে গেছে, আমি বেড়েও নিয়েছি। আজকে টিফিনটা তো চাউমিন দিয়ে পুরো জমে গেল। তো যাই হোক, এখানে মা করছে পুজো, আমার কিন্তু টিফিন খাওয়া কমপ্লিট। আর মা পুজো সেরে তারপরে টিফিন করবে। তো দেখুন, এই যে এইভাবে মা পুজো করেছে, এখনও প্রসাদগুলো তোলা হয়নি, তো খুব সুন্দর লাগছে। তো যাই হোক, তারপরে তো আমি একটু ভুজিয়া আর একটা কেক, মানে ছোট কেক, সেগুলোই খেলাম। আর তারপরে তো দেখছি মা দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছে। আর তারপরে তো দুপুরের খাবার খাওয়ার পর একটু পড়তে পড়তে ফল খেয়ে নিলাম। আর সন্ধেবেলা একেবারে মামি দিয়ে গেছে তালের ফুলুরি, তো সেটাই তো সবাই মিলে গল্প করতে করতে খাচ্ছি। দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর করেছিল। তো যাই হোক, এটা খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এতটাই রাখছি। আবার আসছি অন্য ভিডিও। ততক্ষণ ভালো থাকুন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।